গত বছর তিনজন মহিলাকে আমরা হাফেজ ফারাগাত করেছিলাম, তার মধ্যে একজন 9 মাসে হয়েছিল আর আরেকজন 1 বছর বা 1.5 বছর হয়েছিল। এই যে আপনার এত সংকটের মধ্যেও, এত বিশৃঙ্খলার মধ্যেও যে আমরা শিক্ষা ব্যবস্থাকে এতদূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি, যদি আমরা এটাকে এখানে থেকে বোর্ডিংয়ের ব্যবস্থা করে যদি আমরা এই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাই, তো মনে হয় আমরা যে ছেলেটা 1 বছরে হাফেজ হয় তাদেরকে আমরা 6 মাসে হাফেজ করতে পারবো ইনশাআল্লাহ। তাই চতুর সাইডকে দেখে বিবেক বিবেচনা করে আমরা আগামী 2024-25 সেশনে, অর্থাৎ রমজান পরে, যে আমাদের হেফজ বিভাগ ছেলে এবং মেয়ে উভয়েরই আমরা আবাসিকের ব্যবস্থা করেছি এবং সেখানে বোর্ডিংয়ের ব্যবস্থা করেছি। সেখানে বাইরের মেয়েরাও এখানে এসে তারা রীতিমতো এখানে তাদের পয়সা দিয়ে তারা খেয়ে এখানে পরিশ্রম করে তারা পড়াশোনা করবে। তাদেরকে রীতিমতো আমরা পাবো, আর তাদেরকে আমাদের যে জ্ঞান, আমাদের যে গরিমা, আমরা তাদেরকে উজাড় করে দিয়ে তাদেরকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বাবাজিরা, এই বর্তমান আধুনিক যুগে প্রত্যেকটা গার্জেন চায় যে আমি নিজে মূর্খ হয়েছি, কিন্তু আমার ছেলে মেয়েকে আমি মূর্খ থাকতে দেব না। আমার পরিশ্রম, অকাট পরিশ্রম হোক, কিন্তু 10-এর জায়গায় 20 টাকা খরচ করে আমি আমার ছেলেকে উপযুক্ত শিক্ষা দেব, এটা প্রত্যেকটা গার্জেন কিন্তু চায়। তাই আমরা এই আবাসিক যে ব্যবস্থা করেছি, এই ব্যবস্থা ইনশাআল্লাহ পূরণ হবে, আল্লাহ আমাদের সহায়তা করবেন, এটা আমরা আশা করি। আবাসিকে থাকা যারা থাকবে, যে সকল ছেলেমেয়েরা, তাদের জন্য আমরা ভর্তি ফি করেছি 3500 টাকা, বছরে একবারই ভর্তি হতে হবে। আর যারা আবাসিকে ভর্তি আছে বর্তমানে হেফজ বিভাগের ছেলেরা, তাদের সেশন চার্জের ব্যবস্থা করা হয়েছে 2500 টাকা। আর বোর্ডিং ফি প্রত্যেক মাসে যারা আবাসিকে থাকবে তারা তাদের পয়সা দিয়ে খাওয়া দাওয়া করবে। আমরা সকাল থেকে নিয়ে রাত্রি পর্যন্ত খাবার যে আমরা ব্যবস্থাপনা করেছি, তাতে হিসাব করে দেখেছি যে প্রত্যেকটা ছেলে মেয়ের পিছনে প্রায় 2000 টাকা মতো খরচ। তাই আমরা সেই দিকে লক্ষ্য করে তাদের টাকায় যেন তারা খায়, তাদের টাকাতেই যেন তাদের খাওয়ার ব্যবস্থা হয়ে যায়, এই জন্য আমরা 2000 টাকা মান্থলি চার্জ আমরা করেছি।
পরিশেষে আমি বলতে চাই যে এই যে আবাসিক ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় আপনার ছেলে মেয়েকে আমরা উপযুক্ত শিক্ষা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা এই আবাসিকে সকলেই ভর্তি করুন ইনশাআল্লাহ। আপনার ছেলে আর আমাদের দায়িত্ব আপনার ছেলে মেয়েকে মানুষ করা। তা আমি বলবো, আগামী রমজান পর 21শে এপ্রিল 2024, আগামী রমজান মাসের 10, আপনার রমজান পর শাওয়াল মাসের 10 তারিখ, অর্থাৎ ইংরেজি মাস 21শে এপ্রিল 2024 তারিখ থেকে আমরা ভর্তি শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই ভর্তির জন্য যোগাযোগ করবেন। পরিশেষে আমি অত্র এলাকা এবং প্রত্যেক মানুষের কাছে আমার বিশেষ অনুরোধ যে এই মহিলাদের আবাসিক ব্যবস্থা করতে মাদ্রাসার পার্শ্বেই আমরা একটা বিল্ডিং বর্তমান করতে চলেছি। সেখানে প্রায় 12-14 লাখ টাকা দিয়ে একটা আমরা জায়গা কিনেছি এবং সেখানে গত রমজানের আগে থেকেই কাজ চলছে বিল্ডিংয়ের। অনেক খরচ, গরিব মাদ্রাসা, এই হোসেননগর অত্যন্ত গরিব এলাকা, আর এই গরিব এলাকার মধ্যে এই এত বড় একটা প্রতিষ্ঠান আমরা কখনো কল্পনা করতে পারিনি। সম্মানিত দর্শকবিন্দু ও এলাকাবাসী, এই আবাসিক চালু করতে আমাদের প্রচুর পরিমাণে খরচ। তাই প্রত্যেকের কাছে আমি দোয়া করব, দোয়া চাই যে আপনারা প্রত্যেকেই এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, যাতে করে এই যে আমাদের পরিকল্পনা, আগামীতে যে বোর্ডিং আমরা চালু করতে চলেছি, এত বড় পদক্ষেপ আমরা নিতে চলেছি, আল্লাহ যেন আমাদের এই কাজে সহায়তা করেন। সকলে আমরা দোয়া করব, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
আর পরিশেষে আমি প্রত্যেকের কাছে কর জোড় করে আমি আবেদন করব যে আপনারা এই হোসেননগর হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। প্রত্যেকেই যে যেভাবে পারবেন, সরাসরি এসে বা অ্যাকাউন্টের মাধ্যমে যেভাবে পারবেন আপনাকে মাদ্রাসাকে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে আমার বক্তব্য করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।